আসসালামু আলাইকুম সবাইকে, RB Mini Cooking নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন রোল। কিভাবে রুটি বেলার ঝামেলা ছাড়াই সহজে তৈরি করা যায় চিকেন রোল, সেটাই আজকে আমি দেখাবো। যারা টমেটো সস বানাবেন বলে ভাবছেন কিন্তু এখনও বানাননি, তারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই টমেটো সসটা। এই টমেটো সসের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, খুব সহজে কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তাহলে দেখা যাক চিকেন রোল তৈরি করতে কী কী লাগছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পানি, তারপর দিয়ে দেব আধা কাপ চালের গুঁড়ি, দিয়ে কিছুক্ষণ মিক্স করে নেব। তারপর অল্প একটু সাদা তেল দিয়ে মিক্স করে নেব। মিক্স করা শেষ, এখন একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে একটি কড়াইয়ে দিয়ে দেবো তেল, আদা, রসুন, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ, ম্যাগি নুডলসের মশলা আমি মিক্স করে নেব। দিয়ে দেবো চিকেন কিমা, দিয়ে এটা ভালোভাবে মিক্স করে তারপরে দিয়ে দেব একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মিক্স করে তারপর এটা নামিয়ে নেব। অন্য একটি ফ্রাই প্যান দিয়ে দিব তেল, দিয়ে ব্যাটারটা ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। দিয়ে এটা 2 মিনিটের মতন ঢেকে দিব। 2 মিনিট পরে এটা তুলে নিব। তুলে এটাকে উল্টিয়ে দিব। এইভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব সেমভাবে। সবগুলো রুটি বানানো শেষ, এখন বানাবো চিকেন রোল। মাঝখানে দিয়ে দেব চিকেন কিমা, তারপর দুই পাশ এভাবে ফোল্ড করে দিব। দিয়ে তারপর দিয়ে দেবো গুলিয়ে রাখা আটার ব্যাটার, যাতে এই ব্যাটারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে চিকেন রোলটা ছুটে না যায় তেলে দিলে। এভাবে করে এক এক করে সবগুলো চিকেন রোল সেমভাবে তৈরি করে নেব। রুটি বেলার ঝামেলা ছাড়াই এভাবে তৈরি হয়ে গেছে আমার সবগুলো চিকেন রোল। একটা একটা করে সবগুলো চিকেন রোল দিয়ে দিব। মিডিয়াম আঁচে জাল দিয়ে চিকেন রোলগুলো ভেজে নেব। চিকেন রোলগুলো ভাজা প্রায় শেষ, এখন এটি তুলে নেব। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।